আদম নবীর কাছে যায়, নূহ নবী, ইব্রাহিম নবী, মুসা নবী, ঈসা নবী, সবার কাছে যাওয়ার পর কেউ যখন কোনো সুপারিশ করে না, আমাদের নবীর কাছে সবাই যায়, শুধু আমরা যাব এমন না, সবাই। সুবহানাল্লাহ। আরে আমরা না শুধু, একদম যত মানুষ সব। যাওয়ার পর নবী সিজদার মধ্যে আছে, আল্লাহ বলবেন ইরফা রাসাক, তিনটা কথা, ইরফা রাসাক, মাথা উঠান। নবী মাথা উঠায় না। প্রথমে বললেন ইরফা রাসাক, মাথা উঠান, ওইভাবে আছে। দ্বিতীয় নম্বরে বললেন সালতু উতা, আপনি যা চান আমি আপনাকে তাই দিমু। তিন নম্বরে বললেন ওয়াশফা তুশাফা, হাবিব আপনি সুপারিশ করেন, যেই কোনো সুপারিশ করেন আমি কবুল করার ওয়াদা করলাম। নবী বলেন ফারফা রাসি, এরপর আমি মাথা উঠাবো। চিন্তা করেন, মাথা উঠাইয়াই বলবে আল্লাহ ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি। মাথা উঠায়া বলবে আমার রব, আমার উম্মত, আমার উম্মত। মাথা উঠাইয়া বলবে আল্লাহ আমার উম্মত, আমার উম্মত। আল্লাহকে মাথা উঠান, সুপারিশ করেন। নবীজি মাথা উঠে অন্য কিছু না, রব্বি ইয়া উম্মতি, ইয়া রব্বি উম্মতি, উম্মতি, আল্লাহ আমার, আমার উম্মত, আমার উম্মত। দেখছেন নি আমাদের জন্য কত পাগল, মায়া কম না বেশি? তাই ওনাকে বেশি ভালোবাসা দরকার। এই জাতীয় আরেকটা হাদিস শুনেন, বুখারী শরীফের 5752 নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, খরজা আলাইনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা, আল্লাহ নবী একদিন আমাদের সামনে আসলেন। আমাদের সামনে আসার পর নবী বললেন, উরিদাত আলাইয়াল উমাম, আমার সামনে দুনিয়ার যত উম্মত আছে সমস্ত উম্মতকে আমার সামনে পেশ করা হয়েছে, সব উম্মত আমার সামনে পেশ করা হয়েছে। মন দিয়ে শোনেন। আমি দেখলাম ফাজালা নাবিয়্যু ইয়ামুররু মাহু রাজুল, একজন নবীকে দেখলাম আমার সামনে দিয়ে যায়, তার উম্মত মাত্র একজন। উম্মত কয়জন? ওয়ান নাবিয়্যু মাহুর রাজুলান, আরেক নবীকে দেখলাম তার উম্মত মাত্র দুইজন। ওয়ান নাবিয়্যু মাআহুর রাহতু, আরেক নবী দেখলাম তার উম্মত একটা দল, একটা দল। প্রথম জনের উম্মত দেখলাম একজন, নবী একজন। দ্বিতীয় জন নবী একজন, উম্মত দুইজন। তৃতীয় জন দেখলাম নবী একজন, উম্মত মোটামুটি সামান্য একটা দল। এরপর নবী বলেন রাআইতু সাওয়াদান কাসীরান সাদ্দাল উফুক, আর একটা দল দেখলাম যেই দলটা এত বেশি আকাশের দিগন্ত পর্যন্ত পৌঁছে যায়। সুবহানাল্লাহ তো বলছেন, কিন্তু কথাটা শোনার পর চিন্তা করবেন ইন্না লিল্লাহ, কি বলেন দেখেন তো নবীজি কি কয় দেখেন, রাজাউতু আন তাকুনা উম্মতি, আমি আশা করলাম এটাই মনে হয় আমার উম্মত। সুবহানাল্লাহ। আমাদের নবী আশা করলেন এটা আমার উম্মত। আল্লাহর পক্ষ থেকে বলা হলো না এটা আপনার উম্মত না, হাদা মুসা ওয়া কওমু, এটা মুসা নবী এবং তার উম্মত।
চিন্তা করে, তাহলে আমার উম্মত, এত উম্মত মুসা নবীর। এবার আমাকে বলা হয় উনজুর, আপনি তাকান। নবী বলেন আমি তাকাইলাম, রাআইতু সাওয়াদান কাসীরা, বিশাল বড় একটা দল দেখলাম। এই দলটাকে দেখি আকাশের দিগন্তে ছড়িয়ে আছে। আগেরটাও আকাশের দিগন্তে ছড়িয়ে আছে, এটা মুসা নবীর উম্মত। আমি দেখলাম এই দলটা আকাশের দিগন্তে ছড়িয়ে আছে। আবার আমাকে বলা হলো উনজুর হাকাজা ওয়া হাকাজা, এদিক তাকান সেদিক তাকান, আপনি একদিক তাকাইলে হবে না। আগে তো তাকাইছেন একদিকে, এবার তো একদিক তাকাইলেন, এদিক তাকান সেদিক তাকান এদিক তাকান। নবী বলেন এদিক তাকাই, অন্যদিকে তাকাই, পিছনে তাকাই, সামনে তাকাই, উপরে তাকাই, চারদিকে দেখি দল আর দল এত বেশি। আমাকে বলা হলো এই যে অসংখ্য গণিত উম্মত দেখা যায়, হা উলা ই উম্মাতুক, এটাই হলো আপনার উম্মত, এরা আপনার উম্মত, এরা হলো আপনার উম্মত। এই কথা বলার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শোনার পর এরপরে বলে দিলেন যে আপনার এই উম্মত যারা দেখলেন, আপনি যাদেরকে দেখলেন, মা হাউলা ইসাবউনা আলফান ইয়াদখুলুনাল জান্নাতা বিগাইরি হিসাব, এদের মাঝে 70,000 এমন যারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতের মেহমান। নবী এই কথা বলার পর নবী কোনো ব্যাখ্যা দেয় নাই। তাফাররাকান নাস, সাহাবারা আলাদা হয়ে যায়। আলাদা হওয়ার পর তাযাকারা আসহাবুন নবী, সাহাবারা আলোচনা করতে লাগলেন, সর্বনাশ, এই 70,000 আমরা নাকি অন্যরা? বসে বসে কথা বলতেছে। সাহাবারা বলতে লাগলেন, উলিদনা ফি শিরকি, আমরা তো জন্মগ্রহণ করেছি মুশরিকের ঘরে, মনে হয় আমরা না, আমরা পরে ঈমান আনছি, কিন্তু আগে তো আমরা শিরিক করছি। মুশরিক ছিল বাপ, দাদা ছিল মুশরিক, না আমরা না। তো নিজেরা নিজেরা কয় মনে হয় আমাদের সন্তান হবে এগুলা। নবীজি বললেন এত কথা কওকা, যাদের মধ্যে তিনটা খারাপ অভ্যাস থাকবে না, বদ অভ্যাস থাকবে না, তারাই হবে বিনা হিসাবে জান্নাতি উম্মত। সুবহানাল্লাহ। আমি উত্তর পাড়ার আপনারা, আমরা দক্ষিণ পাড়ার হারলদারের আশেপাশে যারা আপনারা হতে পারবেন। এই তিন বদ অভ্যাস আপনাদের মধ্যে রাখা যাবে না। কি বলমুনি? এক নাম্বার, লা ইয়াতাতায়্যারুনা, যারা মঙ্গল অমঙ্গলের নির্ণয় করে না, মঙ্গল অমঙ্গলের নির্ণয় করে না। দোকান খোলার পর বাকি চাইলে কয় না তুই কুফা লাগাইছস, দোকান খোলার পর বাকি চাইলে কয় তুই একটা কুফা, শেষ, আপনি শেষ, আপনি বাদ, আপনি বিনা হিসাবের মধ্যে নাই। এটা কোন হাদিসে লেখা আছে? সকালবেলা দোকান খুলছেন, খোলার পর একজন দূরে এসে কয় 1 কেজি পলার চাল দাও, মেহমান আসছে। পকেটে হাত দিয়ে দেখে টাকা নাই, কয় ভাই টাকা আনতে পারি নাই। কয় মিয়া তুমি তো বিসমিল্লাহ ভুল করলা, নাউজুবিল্লাহ। বিসমিল্লাহ কি ভুল হয় কখনো? আরে বিসমিল্লাহ কি ভুল? বা বিসমিল্লাহ ভুল করলাম, উনিও বাদ। এই বিনা হিসাবের মধ্য থেকে উনিও বাদ।
দোকান খোলার পর কত কিছু যে করে, কত রুসুম। সকালে উঠছে, ঘর মাথার মধ্যে একটা বাড়ি খেয়েছে, ইস আল্লাহ জানে আজকে দিনটা কেমন যায়, আপনিও শেষ। এক নাম্বার, যারা মঙ্গল অমঙ্গলের নির্ণয় করে না, যে আহেরে কুফা লাগছে, এই লাগছে, সেই লাগছে, এগুলো বলে না যারা, তা আজকে থেকে অভ্যাস বর্জন করবো ইনশাআল্লাহ। কুসংস্কার বর্জন করতে হবে, এক, এই বদভ্যাস থাকা যাবে না, ঠিক আছে তো? দুই নাম্বার, ওয়ালা ইয়াস্তারকুনা, শিরিকের মাধ্যমে ঝাড়ফুঁক করবে না। আলহামদুলিল্লাহ, সূরা পরে ঝাড়ফুঁক করা যায় আছে, কুল হুয়াল্লাহ পড়ার পর ফু দেওয়া যায় আছে, তবে শিরকি কোনো কথা বইলা কাউকে ঝাড়ফুঁক করা জায়েজ নাই। আপনার মেয়েটা হারায় গেছে, একজনের কাছে গেলেন, যাওয়ার পর কয় 60,000 টাকা লাগবে, তোমার মেয়ের 1 ঘন্টার মধ্যে এনে দিব, কিভাবে আনবো আমি জানি। তো যখন আপনি বলবেন 1000 কম দেই, কয় জাহান্নামের বাড়ি কি আমি একটা কম খামু, মানে কি? মানে আমি কুফরি কালামের মাধ্যমে আনবো। কিসের মাধ্যমে? কুফরি। শেষ, উনি শেষ, উনি শেষ মানে উনি তো জাহান্নামী, উনি তো কাফের, উনি তো ঈমান নাই ওনার। আর আপনারা মাশাআল্লাহ এই জাতীয় লোকদের মাধ্যমে মসজিদ বানান, অন্যায়। এ হলো দুই নাম্বার, ওলা ইস্তারকুনা, কুফরি শিরিকের মাধ্যমে ঝাড়ফুঁক করা যাবে না, করলে সেও বাদ। তিন নাম্বার, ওয়ালা ইয়াক্তাবুনা, লোহা গরম কইরা গরুর মধ্যে, ছাগলের মধ্যে, গরুর কানের মধ্যে দাগ দেওয়া যাবে না, মানুষের নজর যেন না লাগে। সকালবেলা বাচ্চার কপালের মধ্যে কালো টিপ দেওয়া যাবে না, এই নিয়তে এই জায়গায় কালো কাজল লাগায় দেয়, কয় কারো চোখ লাগবে না। এটা কোন জায়গায় লেখা আছে? হ্যাঁ, কোত্থেকে পাইছেন আপনারা? বাদ, এই বিশ্বাস থাকলে বাদ, আপনারাও বাদ। তাহলে আজকে থেকে বুঝে রাখেন, মা বোনদেরকে বলবেন, এই কপালে কাজল লাগাইছো না কি লাগাইছো, কোন নিয়তে লাগাইছো কও, সত্যি করে কও। বলবে কি মানুষের নজর যাতে না লাগে। তুমি কই পাইলা নজর না লাগে, নজর লাগবে না এটা বললে? তখন আপনি শিখাই দিবেন, হ্যাঁ এমন আমল শিখাই দিই যে আমল করলে নজর লাগবে না। তিনবার কুল হুয়াল্লাহ পড়ো, তিনবার ফুলা ফালাক পড়ো, তিনবার নাচ পড়ো, বাচ্চারে ফুদিয়া বাহিরে স্কুলে পাঠায় দাও, দুনিয়ার কেউ তোমার ছেলের নজর দিতে পারবে না। যেটা করার ওইটা করেন না, যেটা না করার এটা করেন, খালি আকাম। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ সকলকে হেফাজত করেন। এই কুসংস্কার মুক্ত যদি সমাজ গড়তে পারি, ব্যাস, তাহলে কি হবে? নবীজি বলেন, বরং তারের মধ্যে গুণ, আমাদের সবার মধ্যে এই গুণটা থাকতে হবে। বালহুম আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা একমাত্র আল্লাহর উপর ভরসা করবে। এই গুণ যদি থাকে, আমার নবী বলেন, এই গুণওয়ালা আমার উম্মত যদি এই গুণ নিয়ে কবরে যাইতে পারে, বিনা হিসাবে তাদেরকে আমি জান্নাতি বলে ঘোষণা করলাম। এই জন্য মনে রাখবেন, এলাকার মানুষ আকীদা ঠিক রাখবেন, কুসংস্কার মাথায় আনবেন না। কবরে যান, মরেন, কবরে যান, আর জান্নাতে ঢুকেন। আকীদা ঠিক থাকতে হবে। আকীদা ভুল হয়ে গেলে ঝামেলা হয়ে যাবে। আল্লাহ তৌফিক দান করেন। এগুলো 8 নম্বর উদাহরণ। উদাহরণ নাম্বার 9, নবীজির বিবি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা শুনি আমরা। কিতাবের নাম সহিহ ইবনে হিব্বান, হাদিস নাম্বার 7111, 7111 নাম্বার হাদিস।
মাঝে মাঝে দেখবেন আমাদের এলাকার মা বোনরা মাঝে মাঝে স্বামীর মুড ভালো থাকে, বলি না আমরা স্বামীর মুড ভালো, তো মুড ভালো অবস্থায় স্বামীরে কয়েকটা কাপড় আইনেন নাকি, হ্যাঁ একটা কাপড় আইনেন, মুড ভালো তখন দেখা যায় যা বলে মানে। অন্যদিন কিন্তু আপনার চেহারা সুরত খারাপ থাকলে কাপড় কেন, 1-2 টাকার চানাচুর চাইলেও অবস্থা খারাপ হয়ে যেতে পারে। তো যাই হোক, মুড ভালো থাকলে স্বামীর থেকে ভালো কিছু আদায় করা যায়। আজকে থেকে এলাকার মা বোনরা শোনেন, আমরা স্বামীর থেকে মুড ভালো অবস্থায় এই জিনিসটাই কামনা করব যেটা নবীর বিবিরা চাইছে। কি? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লাম্মা রাআইতু মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিবা নাফসিন, আমি যখন আল্লাহর নবীর মুড ভালো দেখলাম, আমি দেখলাম নবীর মুডটা খুব ভালো। দেখেন আম্মা জান কি কয়, আমি নবীকে বললাম উদউল্লাহ লি ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য আল্লাহর কাছে একটু দোয়া করেন। দেখছেন নবীর বিবি কয়, হুজুর আমার জন্য দোয়া করেন। আমাদের নবী দোয়া করলেন, মা তাকদ্দামা মিন যামবিহা ওয়া মা তাআখার ওয়া মা আসররাত ওয়া মা আলানাত, আল্লাহ তুমি আয়েশার আগে পরের গোপন প্রকাশ্য সব গুনাহ মাফ করে দাও। আমি কিন্তু এটা বলা উদ্দেশ্য না, আমি যেটা বলতে চাইতেছি দেখেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য নবী বললেন, আল্লাহ তুমি আয়েশাকে মাফ করে দাও, আয়েশার গোপন প্রকাশ্য, আয়েশার আগে পরের সব গুনাহ মাফ করে দাও। ফাদাহিকাত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান আয়েশা সিদ্দিকা হাসা শুরু করলেন খুশিতে, সুবহানাল্লাহ, যে আমার জন্য নবী এই দোয়া করছে। দেখেন কি কয়, হাসতে হাসতে হাত্তা সাকাতা রাসুহা ফি হিজরিহা, হাসতে হাসতে আম্মা জান আয়েশার মাথা কোলের মধ্যে গিয়ে পড়ছে। হয় না এরকম হাসতে হাসতে? হ্যাঁ, হাসতে হাসতে মাথা কোলে গিয়ে পড়ছে। আমাদের স্বামী স্ত্রীরা গল্পের জিনিস পায় না, নাটক সিনেমা স্টার জলসা নিয়ে গল্প করে। এই নবীর বিবি কি গল্প করে দেখেন, নবী দোয়া করছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা নবীর এই দোয়া শুই না, স্বামীর এই দোয়া শুই না, খুশিতে হাসতে হাসতে বলে আমার মাথা গিয়া কোলের মধ্যে পড়ছে, আমি এত হাসছি খুশিতে। তো নবীজি আম্মা জান আয়েশাকে বলেন, আয়েশা আয়া সুররুকি দোয়া ই, আমি তোমার জন্য দোয়া করলে কি তোমার খুব ভালো লাগে? আম্মা জান আয়েশা কয়, মালিলা ইয়াসুরুনি দোয়া উকা, হুজুর আমি কেন, কার না ভালো লাগে আপনার দোয়া? আপনার দোয়া ভালো লাগে না কার? এবার আমার নবী যেই কথাটা বললেন মন দিয়ে শোনেন। আল্লাহ নবী বলেন, আয়েশা তোমার জন্য আমি যে দোয়া করলাম, আমি বললাম তোমার আগে পরের প্রকাশ্য অপ্রকাশ্য সব গুনাহ যেন আল্লাহ মাফ করে দেয়, এই দোয়াটা আমি করলাম। আয়েশা কয় হ্যাঁ। আল্লাহ নবী কয়, আয়েশা ইন্নাহা লা দুআই লি উম্মতি ফি কুল্লি সালাত, আমি যতবার নামাজ পড়ি, যতবার দোয়া করি, অবিকল এই দোয়াটা আমি আমার উম্মতের জন্য করি।
জিন্দিগিতে যতবার দোয়া করি, যতবার নামাজ পড়ি, আমার উম্মতের জন্য এই দোয়াটা আমি করি, আল্লাহ আমার উম্মতের প্রকাশ্য অপ্রকাশ্য আগে পরের সব গুনাহ মাফ করে দাও। মায়া কম না বেশি? তাই ওনাকে বেশি ভালোবাসা দরকার, এই নবীকে বেশি ভালোবাসা দরকার, ঠিক না কথাটা? মুসলিম শরীফের একটা হাদিস শোনেন, আমাদের নবী আমাদের জন্য কত পেরেশান হয়। 1969 নাম্বার হাদিস মুসলিম শরীফের, এটা কিতাব মুসলিম শরীফ, বুখারী শরীফের পরে যে কিতাবটার স্থান। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা ইয়াউমুর রিহি ওয়াল গায়ম। প্রচন্ড বাতাস যখন শুরু হয়, মাঝে মাঝে বাতাস হয় না, প্রচন্ড বাতাস, যেটা আমরা ঝড়ো হাওয়া বলি, ওয়াল গায়মি, আকাশের মধ্যে যদি মেঘের ঘন ঘটা দেখা যায়, আকাশে মেঘ দেখা যাইতেছে, মেঘ আসে না কিন্তু প্রচুর মেঘ। আমাদের কুমিল্লা, আমরা হোসেনপুর বলি মেঘের হাজ, তো মেঘের হাজ দেখা দিছে আর প্রচুর বাতাস। আম্মা জান আয়েশা বলেন, উরিফা ফি যালিকা ফি ওয়াজহি, আল্লাহর নবীর চেহারাটা পেরেশান হয়ে যায়, নবীজি খুব পেরেশান। সাহাবারা কয়, কি ব্যাপার, আকাশে মেঘ দেখা দিলে, বাতাস হইলে নবীজি এত পেরেশান হয় কা? এবার কি করে দেখেন, আকবালা ও আদবার, রাস্তার মধ্যে মানে আপনার পেরেশান ব্যক্তির মতো এদিক যায় সেদিক যায়, নবীজি কি জানে একটা পেরেশান, বাতাস আর মেঘ। নবীজি রাস্তা দিয়ে হাঁটে, সামনে যায় পিছনে আসে, আরে হুজুর আপনি কি হয়েছে এমন করেন কেন? ফাইজা মাতরত, হঠাৎ যখন দেখতো আল্লাহ নবী যখন দেখতেন বৃষ্টি হয়েছে, নবী যখন দেখতেন বৃষ্টি হয়েছে, সাথে সাথে আল্লাহ নবীর পেরেশানি কাইটা যেত, নবী খুশি হয়ে যাইতেন। এবার সাহাবারা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, বৃষ্টি হওয়ার আগ পর্যন্ত আপনার মুখের মধ্যে পেরেশানি কেন দেখলাম? নবীজি জবাব দিতেন, আগের জামানার উম্মতের উপর গজব আসার আগে আকাশের এই অবস্থা হইতো, উম্মতের উপর গজব যখন আসতো আকাশের এই অবস্থা হইতো, আমি টেনশনে থাকতাম, না জানি গজব আইসা গেছে। হ্যাঁ, যখন বৃষ্টি হয়ে যাইতো তখন আমি বুঝতাম এটা গজব না, এটা আল্লাহর রহমত। দেখছেন নি আমার জন্য কত টেনশন। পরে নবীজি বলেন, ইন্নী খাশিতু আইয়াকুনা আযাবান আলা উম্মতি সুল্লিতা আলা উম্মতি, আমি ভয় পেয়ে যাই যে আমার উম্মতের উপর না জানি এটা গজব আইসা গেছে কিনা। যখন বৃষ্টি আসে তখন আমি বুঝি না না এটা গজব না, এটা রহমত। তো আকাশে মেঘ থাকলে আর বাতাস থাকলে আয়সা আমার টেনশন শুরু হয়ে যায়, আরে ঘটনা কি, এখনো মেঘ শুরু হয় না কেন, এখনো বৃষ্টি শুরু হয় না কেন, শুরু না হইলেই তো আমি টেনশনে থাকি, না জানি গজব আইসা গেল কিনা। হ্যাঁ, যখন বৃষ্টি আসে পাথর আসে না, কারণ আগে এরকম হইতো কি আপনার মেঘ আসার পর পাথর বৃষ্টি শুরু হয়ে পাথর আইসা উম্মত ধ্বংস হয়ে যাইত। তাই আয়সা পানি আকাশ থেকে না পড়া পর্যন্ত আমার টেনশন আর পেরেশানি কাটে না, না জানি আমার উম্মতের উপর কোনো গজব আসলো। তো বৃষ্টি আসলে আমি বুঝি না এটা গজব না, এটা আমার উম্মতের জন্য রহমত।
কথা বুঝে আসছে সবার? তাহলে নবীজির আমাদের প্রতি মায়া কম না বেশি? তাই এই নবীকে কম ভালোবাসা দরকার না বেশি? বেশি ভালোবাসা দরকার। তো এই গেল আমাদের শিরোনাম নাম্বার 3, নবী আমাদেরকে কতটা মহব্বত করে, আমরা তারে কেন ভালোবাসতে হবে, বুঝলে গেছেন? 1 নাম্বার, নবী আমাদের জন্য শ্রেষ্ঠ নিয়ামত। 2 নাম্বার, গোটা জগতের জন্য রহমত। 3 নাম্বার, নবীকে কেন ভালোবাসতে হবে, এর 10টা উদাহরণ দিলাম। 4 নাম্বার, সাহাবায়ে কেরাম নবীজিরে কেমন ভালোবাসতেন, কয়েকটা উদাহরণ নেন। 1 নাম্বার উদাহরণ, একটা কিতাব আছে নাম তারিখ ইবনে হিশাম, এই কিতাবের 2 নাম্বার খণ্ড 172 নাম্বার পৃষ্ঠা। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও মুসলমান হয় নাই, মুসলমান হওয়ার আগে সাক্ষী দিতেছে। কি কয় দেখেন, মা রাআইতু মিনান নাস ইউহিব্বু আহাদান কাহুব্বি আসহাবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মাদা। আবু সুফিয়ান তখনও মুসলমান হয় না, তিনি বলেন দুনিয়ার কোনো মানুষকে আমি দেখি নাই, একজন মানুষ আরেকজন মানুষকে এত ভালোবাসতে পারে আমি দেখি নাই। নবীর সাহাবা নবীকে যেই পরিমাণ ভালোবাসে, মানুষ মানুষকে এত ভালোবাসতে পারে বলে আমার কখনো জানা নাই। কাফের অবস্থায় সাক্ষী দিতেছে, মুসলমান হওয়ার আগে বলতেছে মানুষ মানুষকে এত ভালোবাসে, সাহাবাদের না দেখলে বুঝে আসে না। তাহলে এই কথা থেকে আপনাদেরকে আমি একটা প্রশ্ন করি, বলেন তো নবীরে সাহাবারা বেশি বুঝছে না আমরা? সবাই বলেন সাহাবারা বেশি বুঝেছে না আমরা? কিন্তু আমরা তো এমন এমন কাজ করি যেগুলা নবীর সাহাবারা করে নাই, যেগুলা তাবে তাবিইনরা করে নাই, আমরা নিজেরা বানায় বুনায় করি। এগুলো ঠিক না, এগুলা জায়েজ নাই, এগুলো অন্যায়। নিজেই চিন্তা করেন মাঝে মাঝে আসলে আমরা কোনটা বানাই। বানানোর পর এরপরে রাতের বেলা বালিশে মাথা লাগায় চিন্তা করবেন, ওহো এটা তো গত 30 বছর আমার বাপদাদার বানানো কাজ, এটা গত 50 বছর আমার বাপদাদার বানানো কাজ, আসলে এটা কোরআন হাদিসে নাই, বরং অমুক পীরের মুখ থেকে শুই না আমি এগুলো শুরু করছি, ওই পীর কোনো দলিল দেয় নাই। মনে রাখবেন আজকে থেকে কোরআন সুন্নায় যা নাই এটা আপনার আব্বা কেন, আপনার 14 গোষ্ঠী মানলেও এটা জায়েজ হবে না, এটা মনে রাখবেন। আমি আপনাদের এলাকার সন্তান হিসাবে বলছি, এলাকা থেকে আমারে পাঠাইছেন পড়াশোনা করার জন্য। কেন জানেন? পড়াশোনা করে আইসা যাতে আপনাদেরকে বলতে পারি কোনটা জান্নাতের পথ, কোনটা জাহান্নামের পথ। কোরআন সুন্নাহ জান্নাতের পথ, কোরআন সুন্নাহর বাহিরে যা করবেন সব জাহান্নামের পথ। কোরআন সুন্নাহ জান্নাতের পথ, এর বাহিরে যা করবেন সব জাহান্নামের কাজ। বাস আমি যা করি, মনে করেন একটা কাজ করতেছেন, আপনার চোখের পানি আসছে এটা করতে গিয়া, আরিফ তুমি কইলেই এটা করলে আমার চোখে পানি আসে। যদি এটা কোরআনে না থাকে, হাদিসে না থাকে, সুন্নতের মধ্যে না থাকে, আপনি চোখে পানি আনতে আনতে সামনের পুকুরটা পুরো ভইরা ফেলেন, আপনি জাহান্নামী। এটা হাদিসে থাকতে হবে, এটা কোরআনে থাকতে হবে। খায়ের বলতেছিলাম, নবীর সাহাবারা নবীকে যেই পরিমাণ মহব্বত করেছে, পৃথিবীর কোনো মানুষ এই পরিমাণ মহব্বত করে নাই। উদাহরণ নাম্বার 2, বুখারী শরীফ হাদিস নাম্বার 2581 নাম্বার হাদিস, বুখারী শরীফের হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কি কয় দেখেন, তোমার হাতটা দেখি, আমার দিকে তাকান। উনি বলেন, কুন্না মান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা নবীর সাথে এক সফরে আছি। ওয়া হুয়া আখিজুন বিয়াদি উমর ইবনুল খাত্তাব, নবীর সাথে এক সফরে আমরা আছি, নবী হযরতে ওমরের হাতটা এইভাবে ধরে রাখছে, এইভাবে।
ওমরের হাত ধরে রাখছে, সুবহানাল্লাহ। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দিকে তাকাইছে, তাকানোর পর বলে, ইয়া রাসূলুল্লাহ, আনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুনিয়ার মাঝে যা কিছু আছে সবচাইতে আপনি আমার কাছে প্রিয়, আপনি আমার কাছে সবচাইতে মোহাব্বতের। নবীরে বলতেছে। নবীজি কয় তাই নাকি? কয় হ্যাঁ, ইল্লা মিন নাফসি, তবে আমার জীবনের চাইতে বেশি না। কি বললেন নবীজি? বললেন, লা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি হাত্তা আকুনা হাব্বা ইলাইকা মিন নাফসিকা উমর, যতক্ষণ না আমি তোমার কাছে তোমার জীবনের চাইতে বেশি মহাব্বতের পাত্র না হতে পারবো, ততক্ষণ তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবা না। এই কথা বলার পর হযরতে ওমর বললেন, আল আন হুজুর, এখন আমার বুঝে আসছে আমি আপনাকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি, আমি আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহ নবী বললেন, আল আন আনতা ইয়া ওমর, ওমর এখন তুমি পরিপূর্ণ ইমানদার হয়ে গেলা। জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে। ও আচ্ছা আচ্ছা, যে হাদিসটা শোনাইলাম এটা বুখারী শরীফের 6632, আমি বলছি 2581 নাম্বার হাদিস না, এটা বুখারী শরীফের 6632 নাম্বার। ইউটিউবার ভাই যে হাদিসটা বলছি বুখারী শরীফের 6632, এই হাদিসটা যেটা শেষ করলাম। এখন শোনেন বুখারী শরীফের 2581 নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম তাকে কতটা ভালোবাসতেন। উরওয়া ইবনে মাসউদ তখনও মুসলমান হয় নাই। হুদাইবিয়া নামে কিছু আলোচনা কখনো শুনছেন আপনারা? হুদাইবিয়ার সন্ধি। আচ্ছা, নবীজি গেলেন মক্কায়, ঢুকতে দিবে না কাফেররা, চুক্তি করলো। কাফেরদের পক্ষ থেকে নবীজির সাথে যে চুক্তি করতে আসছে এর মধ্যে একজনের নাম ছিল উরওয়া ইবনে মাসউদ। উনি পরে মুসলমান হয়েছে, তখনও মুসলমান হয় নাই, পরে মুসলমান হয়েছে। নবীজির সাথে কথাবার্তা বইলা যখন কাফেরদের কাছে গেছে, যাওয়ার পর কাফেররা কয়, কেমন দেখলাম মুহাম্মদকে? উরওয়া ইবনে মাসউদ কয়, ওয়াল্লাহি লাকাদ ওয়াফাতু আলাল মুলুক, ওয়াল্লাহি লাকাদ ওয়াফাতু আলাল মুলুক, দুনিয়ার কত রাজা বাদশার দরবারে আমি গেলাম। ওয়া ওয়াফাতু আলা কায়সার ওয়া কিসরা, আমি কয়সার এবং কেসরা রোম পারস্য তাদের রাজা বাদশাদের কাছে গেলাম। নাজাশি আবিসিনিয়ার বাদশা নাজাশির কাছে গেলাম। আমি দুনিয়ার বাদশাদের কাছে গেলাম, কিসরার কাছে গেলাম, কায়সারের কাছে গেলাম, আবিসিনিয়ার বাদশার কাছে গেলাম। মানে বুঝাইতে চায় রোম পারস্য তাবৎ তাবৎ সম্রাটদের কাছে আমি গেলাম। ওয়াল্লাহি ইন রাআইতু মালিকান কাত্তু ইউআযযিমুহু আসহাবুহু মা ইউআযযিমুহু আসহাবু মুহাম্মাদিন মুহাম্মাদা, আমি দুনিয়ার কোন রাজা বাদশাকে তার প্রজারা এত সম্মান করতে দেখি নাই, নবীর সাহাবা মুহাম্মদকে যেই পরিমাণ সম্মান করে এমন সম্মান দুনিয়ার কোন রাজা বাদশাকে করতে দেখি নাই। কাফেররা কয়, কি দেখলা, কেন তুমি এমন কথা বললা? উরওয়া ইবনে মাসউদ কয়, হ্যাঁ, ইন তানাখামা নুখামা, উনি যদি থুতু ফালায়, কি ফালায়? নবী থুতু ফালায়, দেখেন কয় মা ওয়াকাত ইল্লা ফি কাফি রাজুলিন, থুতু ফালায়, উনি যদি থুতু ফালায়, থুতু ফালানোর পর ওই থুতু মাটির মধ্যে পড়তে পারে না, পড়ার আগে কারো না কারো হাতের মধ্যে পড়ে যায়। দালাকা বিহা ওয়াজহা ওয়াজিলদা, থুতু নিয়া চেহারা আর শরীরের মধ্যে মালিশ করে দেয়। আর কি দেখছো? ওয়াইন আমারহুম, তিনি যদি তাদেরকে আদেশ করে, ইবতাদারু আমরাহু, তার হুকুম পালন করার জন্য সাহাবারা একজন আরেকজনের সাথে প্রতিযোগিতা করে কার আগে কে আল্লাহ নবীর হুকুম পালন করতে পারবে। এরপরে দেখেন কি কয়, ওই পানিটা দাও তো, লাগবে না, দাও গ্লাসটাই দাও, হ্যাঁ এটা এইটার দিকে তাকান। ওয়াইন তাওয়াদ্দা, নবী যখন ওযু করে, ওযু করার পর অতিরিক্ত পানি থাকে, এই পানি অতিরিক্ত যেটা আছে, কাদু ইয়াকতাতিলুনা আলা উযুইহি, নবীর ওযুর অতিরিক্ত পানি নেওয়ার জন্য সাহাবারা রীতিমতো লড়াই করা শুরু করে কে এই পানি নিবে। সাহাবায়ে কেরাম নবীকে এই পরিমাণ ভালোবাসে। আচ্ছা আরেকটা হাদিস শোনাই, এটা না শোনাইলে গাড়ি দিয়ে যাইতে যেতে আমার খালি লোভ কাজ করবো, এটা কেন শোনাইলাম না, এটা শোনাই। মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার, মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার 2325 নাম্বার হাদিস, 2325 নাম্বার হাদিস। আর আজকে মুসলিম শরীফের যে হাদিসের সিরিয়ালগুলো বলতেছি, কওমি মাদ্রাসার মধ্যে এই যে আসেনি কওমি মাদ্রাসা আশেপাশে দাওরা হাদিস পর্যন্ত, আচ্ছা আচ্ছা, তো দাওরা হাদিস পর্যন্ত থাকলে মিলে যাবে। মুসলিম শরীফের হাদিস সংখ্যা হবে 3033টা হাদিস হবে, এখানে মিলে যাবে নাম্বারগুলা। যাই হোক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলে দেখেন, এবার দেখাইতে হবে এটা সবাইরে, এইভাবে দুই হাত পাতো, এইভাবে দুই হাত পাতো, আপনিও পাতেন, পাতেন না এইভাবে, হ্যাঁ এইখানে আনেন, সামনে আনেন, এই দেখেন আমাদের দিকে তাকান, হাদিস দেখাইতেছে। আনাস বলেন, রাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির দিকে তাকায় রইছে, ওয়াল হাল্লাকু ইয়াহলিকু রাসা, এক ব্যক্তি দাঁড়ায় দাঁড়ায় নবীর মাথার চুল কাটতেছে। সুবহানাল্লাহ। সাহাবারা সবাই এইভাবে চারপাশে, আতাফা বিহি আসহাবুহু, সব সাহাবারা চারপাশে এইভাবে হাত পাইতে রইছে। কেন আনাস বলেন, ফামা ইউরিদুনা আন তাকা শারাতুন ইল্লা কি কাফি রাজুলিন মিনহুম, সাহাবাদের আশা নবীর একটা চুল মুবারক যেন মাটির মধ্যে পড়তে না পারে। সব এইভাবে হাত দিয়ে রয়েছে, একটা চুটি চুল যেন মাটিতে না পড়ে। চিন্তা করেন, সব চারোদিক থেকে হাত দিয়ে রয়েছে। কি আজীব নবী আর কি আজীব সাহাবা। আপনাদের হাতে পায়ে ধরে বলি, ইসলামের মধ্যে নতুন নতুন কোনো বেদাত করেন না, নবীর মহব্বত করেন ওইভাবে যেভাবে সাহাবারা মহব্বত করছে। সাহাবাদের চাইতে নবীকে আমি আপনি বেশি বুঝি নাই, সাহাবারা বেশি বুঝছে। করবো তো ইনশাল্লাহ ওইভাবে মহব্বত, আল্লাহ তৌফিক দান করেন। আচ্ছা আরেকটা হাদিস শোনাই, বুখারী শরীফের 1387 নাম্বার হাদিস। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যাবে যেদিন, সামনে আয়েশা সিদ্দিকা মানে ওনার মেয়ে বসা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আবু বকর সিদ্দিক বললেন, আয়েশা, ফি আইয়ি ইয়াউমিন তুফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা নবীজি যেই বারে মারা গেছে তোমার মনে আছে কিনা? আম্মা জান, আপনারা বলেন তো নবী কি বারে মারা গেছে? এটা আলেমরা কইল, এদিকে দুই একজন কইছে, আর কেউ কয় নাই। এমন না কইলেন সোমবারে। আম্মা জান আয়েশা সিদ্দিকাকে প্রশ্ন করলেন, ফি আইয়ি ইয়াউমিন তুওফিয়া রাসূলুল্লাহ, আয়েশা নবীজি কি বারে মারা গেছে? আয়েশা জবাব দিলেন, ইয়াউমাল ইসনাইন, আব্বা নবী সোমবারে মারা গেছে। দেখেন, আবু বকর সিদ্দিক প্রশ্ন করলেন, আয়েশা ফাইয়ু ইয়াউমিন হাযা, আজকে কি বার? আম্মা জান আয়েশা কয়, আব্বা ইয়াউমুল ইসনাইন, আজকেও সোমবার। আবু বকর সিদ্দিক কয়, আয়েশা, সূর্য ডুবার আগে যদি আমার মরণটা হইতো, আমার মরণটাও আমার নবীর মতো সোমবারে হইতো। নবী সোমবারে মারা গেছে। আয়েশা, আমি যদি চাঁদের হিসাবে সূর্য ডুবার পরে মঙ্গলবার শুরু, সূর্য ডুবা পর্যন্ত সোমবার। তা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আহারে আমার যদি সূর্য ডুবার আগে মরণটা হয়ে যেত, তা আমার হাবিব মরছে সোমবারে, আমিও সোমবারে মারা যেত। একজন যোগ্য বাবার যোগ্য সন্তানরা বাবার শোক পালন করবে। একজন যোগ্য বাবার যোগ্য সন্তানরা বাবার জন্য শোক পালন করবে। আবার বলছি, একজন যোগ্য বাবার যোগ্য সন্তানরা বাবার জন্য শোক পালন করবে, আনন্দ না। নবীজি মরলেনও সোমবারে, দুনিয়াতে আসলেনও সোমবারে। তাই আজকে থেকে আমরা চিন্তা করবো, এক হাদিসে নবীজি বলছে উনি আমাদের বাবা, কারণ বাবার জন্য আমরা কি শোক পালন করা দরকার ওই দিন, না খুশি হওয়া দরকার? এই দায়িত্ব আমি আপনাদের হাতে দিয়ে গেলাম, কি করবেন? আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা আবু বকর কয় যে আয়েশা, আমার যদি মরণটা আজকে হইতো। আচ্ছা, আরেকটা হাদিস শোনাই, মনে পড়ে গেছে। বুখারী শরীফের হাদিস নাম্বার 3600, বুখারী শরীফের হাদিস নাম্বার 3652 নাম্বার হাদিস। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, আমি আর নবীজি যখন মক্কা থেকে হিজরত করে রওনা করলাম মদিনার দিকে, 3 দিন গারে সৌরের মধ্যে ছিলাম, একটা গুহা। তো 3 দিন যখন ওখানে ছিলাম, হঠাৎ দেখি আমি মক্কার কাফেররা এই যে গুহার উপর দিয়ে এইভাবে যাইতেছে। আমি নবীজির বললাম, হুজুর এই যে অমুকে, ওই যে অমুকে। নবীজির চেহারার দিকে তাকায় দেখি কোনো পেরেশানির ছাপ নাই। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক খুব পেরেশান। নবীজির কয়, হুজুর আপনি দি কিছুই কর না। নবীজি কয়, কি হয়েছে তোমার? কয়, হুজুর এই যে অমুকে অমুকে। তো কই কি হয়েছে? আবু বকরকে আল্লাহ নবী বললেন, আবু বকর, মা যান্নুকা বিসনাইন, এই জায়গায় যে আমরা দুইজন, এই দুইজনের ব্যাপারে তোমার কি ধারণা? তো কি আর ধারণা, আমি আর আপনি তো আর কি। নবীজি বলেন, না, আল্লাহু সালিসুহুমা, আমাদের দুইজনের তৃতীয় জন হলেন আল্লাহ। তৃতীয় জনকে আল্লাহ। আমরা বের হইলাম গুহা থেকে 3 দিন পর। বের হওয়ার পর চলতে লাগলাম, তো যাইতে যাইতে প্রচন্ড ক্লান্ত আমরা দুজন।
প্রচন্ড গরমের দিনে 14 ঘন্টা 15 ঘন্টা রোজা রেখা ইফতারির সময় বরফ দেয়া এক গ্লাস শরবত কিরম লাগে কোন তো আমারে? হ্যাঁ, তখন আলহামদুলিল্লাহ মুখ দিয়ে বলতে হবে না, আপনার শরীরের এই রগরেশা থেকে আলহামদুলিল্লাহ বেরোবে, ঠিক না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখলাম মক্কার একজন রাখাল অনেকগুলা বকরি নিয়ে আমার সামনে দিয়ে যায়। আমি দেখার পর চিনতে পারলাম এই রাখাল তো মক্কার অমুকের রাখাল। আমি রাখালকে বললাম, তুমি কি অমুকের রাখাল না? কয় হ্যাঁ। হালফি গনামিকা মিন লাবান, তোমার এই বকরি পালের মধ্যে দুধালু কোনো বকরি আছে কিনা, দুধ দিবে? রাখাল কয় হ্যাঁ আছে। আবু বকর বললেন, ফাল আনতা হালিবুন লানা, আমাদেরকে দুধ পান করাইবা কিনা? কয় জি করাবো। আবু বকর বলেন, নবীজিকে একটা জায়গায় আমি শোয়া দিছি, হুজুর একটু বিশ্রাম নেন আপনি। তো নবীজি বিশ্রাম নিতেছে। এবার এই জায়গাটা দেখেন, আবু বকর সিদ্দিক নবীরে মহব্বত করে কেমন। রাখালকে কয়, রাখাল, দুধ যে দহন করবা ওলানগুলা ভালোভাবে পরিষ্কার করো। রাখাল কয়, রে এত কিছু কয় কা, দুধ ফিরি খাওয়ামু আবার ওলান পরিষ্কার এই সেই। আবু বকর সিদ্দিক কয়, ওলান তো পরিষ্কার করবাই, হাতটাও ভালোভাবে পরিষ্কার করো। বুখারীর বর্ণনা, হাত পরিষ্কার করছো? আবু বকর সিদ্দিক জিজ্ঞাসা করছে, রাখাল এমন করছে যে হ্যাঁ দেখছেন তো, বিশ্বাস হয়েছে এবার পরিষ্কার করছি কিনা? আচ্ছা হ্যাঁ, ভালোভাবে পরিষ্কার করো। এখন প্রশ্ন হলো, কেন ভালোভাবে পরিষ্কার করতে বললেন? এই জায়গাটা ভালো করে শোনেন। কারণ দুধ রাখালও পান করবে, আমিও পান করব, আমি আর তুমি সাধারণ, কিন্তু আরেকজন পান করবে, তিনি দুই জগতের শ্রেষ্ঠ। পরিষ্কার করো। আচ্ছা এবার একটু ভাবেন তো, পিছনে কাফেররা যে কোনো মুহূর্তে অ্যাটাক করতে পারে। এই পেরেশানির মধ্যে আবু বকরের মাথায় আসছে আমার নবীর দুধটা যেন ফ্রেশ দুধ নবীর মুখে।